আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আর আল্লাহর রহমতে আশা করি আপনারাও ভালো আছেন। বন্ধুরা, আমি নিয়েছি টক দই। টক দই একটু ডিপে তুই একটু বরফ করে নিয়েছি, পুরোটাও বরফ না, হালকা করে নিয়েছি। টক দই দিয়ে আমরা একটা লাচ্ছি বানিয়ে নেব। যে গরম পড়ছে, এই গরমে একটু স্বস্তির খাবার খাওয়া যায় যাতে, সেজন্য। টক দই নিয়েছি আমি 300 গ্রামের মতো। এবার আমি বরফ আর ঠান্ডা পানি নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো চিনি। চিনি দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ। চিনি খুব বেশি দেব না, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। দিয়ে দেব লবণ। 1 চামচ বিট লবণ। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা, এবার আমি ব্লেন্ড করে বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এবার পরিবেশন করব। লাচ্ছি একদম রেডি বন্ধুরা। আল্লাহ হাফেজ।